তোমার চোখে দেখি আমার ছায়া, তোমার চোখে এত কেন মায়া, তোমার চোখের নিবিড় কোণে রেখো আমায় আপন করে।
রাখিব তোমায় মনের মাঝে, ভালোবাসি তোমায় কতখানি, প্রকাশ করতে পারিনি কোনোদিনই, মনের মাঝেই দেখে নাও ভালোবাসি কতখানি।
তোমার চোখে পড়া চুল সরাতে করবো না ভুল, ছুটে চাই একটুখানি যদিও তাড়াতাড়ি।
মন্দ লাগেনি হাতের ছোঁয়া, যদিও বাড়াবাড়ি।
বহুদিনের স্বপ্ন ছিল তোমার গায়ে শাড়ি, হাতে রঙিন চুড়ি, পায়ে আলতা, দেখবো মুখটা। কি যে ফুটফুটে লাগছে পূরণ করলে স্বপ্ন আজকে। চুপ কেন, কিছু তো বলো।
ভাবছি তো আমাদের ভালোবাসা থাকবে কি চিরকাল, তোমায় না পেলে মৃত্যু আমার হয়ে যাবে অকাল।
কিছুই হবে না এমন, তোমায় আমি ভালোবাসি, তুমিও বাসো যেমন।
আজকের এই দিন কবু যাবে না ভোলা, তোমার সাথে হাঁটা, তোমার পাশে বসা, চোখে চোখ রাখা।
তুমি আমায় করেছো শীতল তোমার মলিন চোখে, ভালোবাসার শিকলে বাঁধলে যেতে পারবো না ছুটে।